প্রকারভেদ জানলা, ধারকের সিম্বল জানলা, ধারকত্বের ব্যাপারে একটু টাচ দিয়েছিলাম না, সে ধারকত্ব নিয়ে গল্প। ধারকত্ব, ধারকত্ব গতদিনে দেখছো, Q is equal to C into V, মুখস্থ হয়েছে? হ্যাঁ, তোমাদের আরও একবার বলি, পনেরো সেকেন্ড টাইম দিলাম, এর মধ্যে মুখস্থ করো এটা। কিউ সমান সিভি, উল্টাপাল্টা করবে না। কিউ সমান, because আমি খুব বেশি মুখস্থ রাখতে পারি না, খুব বেশি হচ্ছে সূত্র, এ একটা সূত্র মুখস্থ রাখছি। এই সূত্র দিয়েই তোমার এ ধারকের অত অত গাণিতিক প্রবলেম, জটিল জটিল গাণিতিক প্রবলেম সব করাবো, এজন্য আগে এটা মুখস্থ করবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি যে ওয়েতে করি, আমি পছন্দ করবো যে তুমি সে ওয়েতে করলে আরামসে থাকবা লাইফে। কিউ সমান কত গো? সিভি। কিউ সমান যদি সিভি হয়, এখানে হচ্ছে চার্জ। গল্পটা হচ্ছে যে ধারকের চার্জ বলতে কি বুঝবো? ধারকের চার্জ। তাহলে ধারকত্ব পড়ার আগে আমরা একটু লিখে দিই, ধারকের চার্জের পরিমাণ। এই পরিমাণ বোঝাটা খুব জরুরি। ধারকের চার্জের পরিমাণ কতটুকু? এইখানে ধরে নাও দুটো পাত, দুটো পাত, এই পাতটি ধনাত্মক চার্জে চার্জিত হয়েছে, পাত এ, আর এ পাতের নাম দিলাম পাত বি। ইহা সমান পরিমাণ ঋণাত্মক চার্জে চার্জিত হবে নাকি কম বেশি হবে? হ্যাঁ, কেউ যদি একবার ওই চার্জিংয়ের পদ্ধতি দেখে তাহলে ও বলবে না কম বেশি হবে না, কারণ এই পাত থেকে ইলেকট্রনগুলোকে বের করে এনে এই পাতে প্রবেশ করানো হয়েছে। তাহলে এইখানে যদি সব মিলিয়ে চারশোটা ইলেকট্রন বের হয়ে আসে, তাহলে চারশোটা নেগেটিভ চার্জ থাকবে, ঠিক ইলেকট্রনগুলো বের হয়ে আসার কারণে ওখানে কি হবে? চারশোটা পজিটিভ চার্জ হবে। না বুঝতে পারো নাই? তাহলে চার্জের পরিমাণ হবে সমান, একটা প্লাস একটা মাইনাস। ওকে, তাহলে এখানকার এই চার্জ যদি প্লাস কিউ হয়, এখানকার এই চার্জ হচ্ছে minus Q. Plus Q minus Q theoretically লেখা হইলো, তুমি হয়তো কিছু বুঝলে না। পরিমাণগতভাবে এটা যদি প্লাস ফাইভ মাইক্রোকুলাম হয়, তাহলে ইহা হচ্ছে মাইনাস ফাইভ মাইক্রোকুলাম, বুঝলে? তাহলে ধারকের মোট চার্জ এখন কত? ধারকের মোট চার্জ কত?
তাহলে ধারকের মোট চার্জ যদি বলি তাহলে প্লাস যত মাইনাস তত যোগ করলে কি হয়ে যাবে? জিরো। তাহলে ধারকের মোট চার্জকে ধারকের চার্জ বলা হবে না, যে কোনো একটি পাতের চার্জের পরিমাণই হলো ধারকের চার্জ। মাথায় থাকবে তো? ওকে। এই ধারকের চার্জ, অতএব এই ধারকের চার্জ, এই ধারকের চার্জ বা চার্জের মান যাই বলুক সেটা হচ্ছে কিউ। বুঝতে পারছো? কিউ। Not ধারকের দুই পাতের মোট চার্জ, দুই পাতের মোট চার্জ কত হবে? শূন্য শূন্য শূন্য। তাহলে কতটুকু চার্জকে ধারকের চার্জ বলবো? ওকে, তাহলে ধারকের যে কোনো একটি পাতের চার্জ, ইহা হচ্ছে যে কোনো একটি পাতের চার্জ। ওকে, ইহাও যদি বুঝে থাকো, তারপরে গল্প হচ্ছে সি। এটার মানে কি ছিল, কি নাম ছিল এটা? ধারকত্ব। তোমরা এসএসসি লাইফে ধারক পড়োনি, কিন্তু রোধ পড়েছিলা, পড়েছিলা। একটা সার্কিটে কারেন্ট চলাচলে যতটুকু বাধা প্রদান করে সে বাধার পরিমাণকে বলা হয় রেজিস্ট্যান্স। যে বাধা দেয় তার নাম কিন্তু রোধ না, যে বাধা দেয় তার নাম রোধক, রেজিস্টর। আর রেজিস্টরের একটা ধর্ম হলো রেজিস্ট্যান্স। তাহলে resistance, resistance is a property of property of resistor. Okay, তেমনি এটার নাম হলো ক্যাপাসিট্যান্স। ধারকত্ব মানে ক্যাপাসিট্যান্স। ক্যাপাসিট্যান্স কি? তাহলে সেম ওয়েতে তুমি বলবা capacitance is a property of a capacitor. তাহলে একটা ক্যাপাসিটরের এটা একটা প্রপার্টি যার দ্বারা ওই ক্যাপাসিটরটি কীরকম চার্জ ধারণ করতে পারে সে ব্যাপারে ধারণা রাখা যাবে, মানে ধারণা পাওয়া যাবে। ঠিক আছে, ওই ক্যাপাসিটরের ভালো মন্দ এ ধারকত্ব দিয়ে আমরা বুঝবো। আর ইহা কি? ইহা দুই পাতের মধ্যে বিভব পার্থক্য, দুই পাতের মধ্যে বিভব পার্থক্য, তাই না? ঠিক আছে, তিনটার পরিচয় হইল। এবার আমরা এগুলো দিয়ে কাজে লাগাই কিছু বিষয়। লেখা হয়েছে? সময় দিলাম ফোর থ্রি জিরো। আসো, তাহলে সূত্র হইল Q is equal to C V, then ধারকত্ব সি সমান তাহলে কত হবে? কিউ ভাগ ভি, কিউ ভাগ ভি। ভালো, এখান থেকে সংজ্ঞা দিয়েছিলাম যে দুই পাতের বিভব পার্থক্য ভি যদি ওয়ান ভোল্ট করি তাহলে ওয়ান ভোল্ট বৃদ্ধি করার জন্য সি is equal to তখন কত লিখতে পাচ্ছি? কিউ। তাহলে দুই পাতের বিভব পার্থক্য ওয়ান ভোল্ট বৃদ্ধি করার জন্য যে পরিমাণ চার্জ লাগে তাকে কি বলে? ধারকত্ব। সংজ্ঞা লিখে দিয়েছিলাম না? আচ্ছা, সংজ্ঞা লিখে দিয়েছিলাম। এর একক লিখে দিয়েছিলাম না? একক ছিল কুলাম পার ভোল্ট, যাকে ফ্যারাড বলে। তাহলে ইউনিট ধারকত্বের একক ছিল কুলাম পার ভোল্ট, আর one coulomb per volt is equal to কত? One farad. ফ্যারাডকে বড় হাতের এফ দ্বারা লিখবা এবং লেখার পরে আবার পরবর্তী লাইনে তখন এফ সমান সমান এম এ লিখে দিবা, যেহেতু ফার্স্ট ইয়ারে পড়েছে এফ সমান এম এ, তাই না? আচ্ছা, এটা কেউ লিখবা না, হ্যাঁ, সব জায়গার এফ একই না। ওকে, একে স্যার ফ্যারাড যেহেতু অনেক বড় একক, ফ্যারাড যেহেতু অনেক বড় একক, তাই ব্যবহারিকভাবে মাইক্রোফ্যারাড, ন্যানোফ্যারাড, picofarad এগুলো ব্যবহার করা হয়। Microfarad, nanofarad, picofarad, that means ধারক এমন হয় যে তার দুই প্রান্তের বিভব পার্থক্য এক ভোল্ট বাড়ানোর জন্য এক কুলাম দুই কুলাম চার্জ লাগে না, লাগে এক মাইক্রোকুলাম, এক পিকোকুলাম, এই টাইপের। হ্যাঁ, মানে অনেক কম চার্জ। তোমরা কি আমার কাছে শুনেছো যে এই এক কুলাম চার্জ অনেক বড় চার্জ? শোন নাই? এক কুলাম চার্জ অনেক বড় চার্জ, বিশাল বড়। কেউ যদি তোমারে বলে যে এখানে পাঁচ কুলাম চার্জ, তাহলে সঙ্গে সঙ্গে তুমি আশ্চর্য হয়ে যাবে যে পাঁচ কুলাম চার্জ বিশাল বড়, এ তো কারেন্টের লাইনে আসে। কারণ কি, একটি ইলেকট্রনের চার্জ কত গো? আচ্ছা, one point six into ten power minus nineteen coulomb, এই পরিমাণ চার্জ হচ্ছে একটি ইলেকট্রনের, তাই না? একটা ইলেকট্রন। তাহলে ওয়ান কুলাম চার্জ যদি সৃষ্টি করতে চাই তাহলে ওয়ান কুলাম্বের জন্য হয়ে যাবে ইলেকট্রন সংখ্যা ওয়ান ভাগ one point six into ten power minus nineteen coulomb, ঠিক আছে? এখন টেন পাওয়ার মাইনাস নাইনটিন উপরে গেলে কত হবে? Plus nineteen. আর এই সংখ্যাটা ভাগ করলে দশমিক হবে। দেন দশমিককে যদি একটা ডান দিকে বাম দিকে সরাও তাহলে সব মিলিয়ে এখানে যেটা হবে সেটা তোমরা একটু দেখো, ভাগ করো ভাগ করো। টেন পাওয়ার আঠারো দিলাম, আর এখানে ষোলো দিয়ে ভাগ করেছি, তাহলে এককে যদি ষোলো দিয়ে ভাগ করি সাড়ে আট মত কত? Six point two five, sorry six point two five into ten power কত? আঠারোটি ইলেকট্রন, বুঝছো তো? এখন বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন এই টাইপের হচ্ছে ইলেকট্রন লাগবে, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ধরো এতগুলো লাগবে। মানে ঠিক Bangladesh থেকে ওই যে দুর্নীতি করে নিয়ে যাচ্ছে ওদের যেমন টাকার পরিমাণগুলো এখন মানে সংখ্যায় আমরা কিন্তু ঠিক মতো ধরতে পারছি না। বলছে এক লক্ষ কোটি টাকা হচ্ছে এস আলম গ্রুপ, ওরা নাকি পাচার করছে, নিয়ে গেছে আর কি, এক লক্ষ কোটি টাকা। এখন এক লক্ষ কোটি বলতে একের পরে কয়টা শূন্য হবে? আমি ফিজিক্সের মানুষ, I don't know, আমি পারি না এটা, অঙ্কের ওরা হয়তো পারবে। ঠিক তেমনি টেন পাওয়ার আঠারো মানে কতগুলো ইলেকট্রন? এতগুলো ইলেকট্রন যখন যাবে একসঙ্গে এক সেকেন্ডে, তখন ওই কারেন্টের মান হলো এক কুলাম, ঠিক আছে? এক কুলাম পার সেকেন্ড মানে এক অ্যাম্পিয়ার। ও স্যার এটা বুঝলেন, আমরা যেটাই ছিলাম সেটাতে আসি। সি সমান কিউ বা কি ভি। এখন ধারক ডিফারেন্ট টাইপের হতে পারে, গোলীয়, সমান্তরাল, তাহলে তার ধারকত্বের সমীকরণগুলো কীরকম হবে? অ্যাকচুয়ালি এই ইকুয়েশন থেকে ধারকত্বের সমীকরণগুলো প্রতিপাদন করা যায়। প্রতিপাদন না করে যদি ডিরেক্ট লিখতে চাও তাহলে এখানে লিখো এটা সমান্তরাল পাত, সমান্তরাল পাত ধারক হচ্ছে, আর এই পাশে লিখলাম গোলীয় ধারক হচ্ছে। সমান্তরাল পাত ধারকের ধারকত্ব C is equal to epsilon naught A ভাগ ডি, এপসাইলন not a ভাগ ডি, বুঝলে তো? এখানকার ফিচারগুলো একটু ভালো করে খেয়াল করবা। যেখানে এ হলো পাতের ক্ষেত্রফল, পাতের ক্ষেত্রফল, ওই যে সমান্তরাল দুটো পাত লাগাবে, ঝকঝকে করে না হয় তোমার এঁকে দেই, পাত দুটো মোটা করে দিলাম, এই এখানে একটা পাত দিছি আর তার পাশে এই জায়গাতে একটা পাত দিয়েছি। হুম, সমান্তরাল কি দেখা যাচ্ছে? মোটামুটি চালিয়ে নিও, হ্যাঁ, একটু আঁকা বাঁকা থাকলে চালিয়ে নিবা। এই অভ্যাস যারা করতে পারবে তারা লাইফে খুব ভালো থাকবে, কারণ সে পারফেক্ট পাবে না, একটু আঁকা বাঁকা থাকবে। এইটা এই পাতের যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলকে কি নামে রাখলাম? এ। ইহা যদি এরকম সিলিন্ডার আকৃতির পাত হয়, তোমাদের কলম যেরকম দেখছো বা এই যে রডটা দেখছো, এই টাইপের যদি পাত হয় তাহলে পরে তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কিরকম হয়? পাই আর স্কোয়ার, তাই না? তাহলে এই ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। বাট সেটা যদি এই যে দেখছো এই রিমোটের এই এটা দেখছো, তাহলে এটার কিন্তু দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে, এই টাইপের লম্বা লম্বা পাত চলে গেছে। তাহলে এটার ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে ক্ষেত্রফল পাই আর স্কোয়ার না হয়ে দৈর্ঘ্য গুণিত প্রস্থ হতে পারে, বুঝলে? ওই পাত যেরকম সে অনুযায়ী তার ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। ওকে স্যার, অ্যাজ ইউজুয়ালি দণ্ডাকার পাত থাকবে এবং সেটা পাই আর স্কোয়ার দিয়ে সলভ হয়। পাতদ্বয়ের মধ্যেকার যে ডিস্টেন্স, অর্থাৎ এই পাত আর এই পাতের মধ্যেকার যে distance, this distance is known as D. তাহলে ডি কি গো? পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তাহলে ডি হচ্ছে পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। লিখো ঝটপট, তোমরা হয়তো বলবো আপনি তো ধীরে লিখছেন, কি করব। হয়েছে? আর কে আছে এখানে? Epsilon not. Epsilon not কোন মাধ্যমের জন্য? বায়ু বা শূন্য মাধ্যম। বায়ু বা, তাহলে বায়ু বা শূন্য মাধ্যম দুটোর ভেদনযোগ্যতা অলমোস্ট সেম, ঠিক আছে, অলমোস্ট সেম। শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতা, সংক্ষেপে ভেদ্যতা লিখে দিলাম, হ্যাঁ ভেদ্যতা, এটাও প্রযোজ্য শব্দ। তাহলে বায়ু বা শূন্য মাধ্যমের ভেদ্যতা একটু খেয়াল করবেন। তাহলে কোনো কারণে এটা যদি বায়ু বা শূন্য মাধ্যম না থাকে, পাতদ্বয়ের মধ্যে অন্য কোনো মিডিয়াম দিয়ে দিয়েছো, অন্য কোনো জিনিস দিয়েছো, কাগজ, কাগজ প্রবেশ করাইছো, অথবা ধরে নাও এখানে কাঠ দিয়েছো, ঠিক আছে, অথবা হীরা দিয়েছো, ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে কিনে হীরা দিয়েছো, তাহলে আর একরকম হবে না। নাম শুনেছো ডায়মন্ড ওয়ার্ল্ড? যে মেম হাসছে, ওরা হাসছে, ওরা ওখান থেকে সবাই হীরার জিনিস কিনতো। ওদের প্রত্যেকে দেখো হীরার আংটি আছে ওদের হাতে, না ওই জন্য ওরা হাসছে। ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে যারা হীরা কিনছে, পরে শুনলো যে এই হীরা কি নকল, নকল আবার হীরা কি রে ভাই, হীরার আবার নকল, কাঁচ কাঁচ নকল হীরা, হীরা নকল হয় কাঁচ। হ্যাঁ হাসো, ঠিক আছে। তা এখানে একটু খেয়াল করো, যদি মাধ্যম চেঞ্জ হয় তাহলে এখানে অ্যাপসাইলন not শুধু থাকবে না, তাহলে ওই মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক থাকবে। পরাবৈদ্যুতিক ধ্রুবক থাকলে আমরা ওটা দেখেছিলাম যে ওই মাধ্যমের জন্য তখন ইএম is equal to হয়ে যাবে অ্যাপসাইলন not into কে, শিখেছিলাম। তাহলে ভিন্ন মাধ্যমের জন্য এটা হয়ে যাবে epsilon naught into K. Okay, তাহলে ফর ডিফারেন্ট মিডিয়াম এটা হয়ে যাবে epsilon naught K A divided by D. এই কথাটাও কারো কারো হয়তো একটু বুঝতে অসুবিধা হবে যদি তার আগের ক্লাস মিস থাকে, স্থির তড়িতের আগের ক্লাস মিস থাকলে এটা শিখাইছি পরাবৈদ্যুতিক মাধ্যম, খুব সহজ, কিন্তু এটাই অ্যাডমিশনে যখন আসে তখন না পড়ে থাকলে ওর মাথা ঘুরবে। সি ধারকত্ব সমান্তরাল পাত ধারকের ক্ষেত্রে কিসের কিসের উপর ডিপেন্ড করে? ক্ষেত্রফলের উপর। তাহলে ক্ষেত্রফল যদি বাড়ে, অর্থাৎ এরকম চিকন পাত না হয়ে যদি এরকম মোটা মোটা পাত দাও, তাহলে ওখানে চার্জ ধরবে বেশি, তাহলে তার ধারকত্ব হবে বেশি। ক্ষেত্রফল বাড়লে ধারকত্ব বাড়বে। এই দেখো পাতদ্বয়ের মধ্যেকার দূরত্ব যদি আবার কমাও তাহলে ধারকত্ব বাড়বে। এটার ক্ষেত্রে আবার বৃদ্ধি পেলে না, এটার সঙ্গে সম্পর্কটা কিরকম? ব্যস্তানুপাতিক। সো এটা যখন ছোট হবে তখন ধারকত্ব বাড়বে। তাহলে এ বড় হলে ধারকত্ব বাড়বে আর ডি ছোট হলে ধারকত্ব বাড়বে। হ্যাঁ, এই একরকম দিয়ে শিখে রাখবা যে এ এ বড় হলে ধারকত্ব বাড়বে, আবার ডি ছোট হলে ধারকত্ব বাড়বে। ব্যাস হয়েছে তো। আর সবচেয়ে ছোট সবচেয়ে ছোট ভেদনযোগ্যতার মান হলো শূন্য মাধ্যমের, আর অন্য কোনো মিডিয়াম দিলেই বড় হয়ে যাবে, বোঝা নাই? That means কে এর মান অলওয়েজ পজিটিভ। তাহলে শূন্য মাধ্যম ছাড়া যদি তোমার এবার অন্য যে কোনো কাগজ প্রবেশ করায়, কাঁচ প্রবেশ করায়, ইবোনাইট প্রবেশ করায় অথবা মাইকা দেয়, তাহলেই এই কে এর একটা মান বাড়বে। কে এর মান বাড়লে ধারকত্ব আবার কি হয়ে যাবে? বেড়ে যাবে। বুঝতে পারছো? তাহলে ফাঁকা রেখে ধারকটা না বানিয়ে যদি ওই কোম্পানি শুধু একটু কষ্ট করে কাগজ ভরে দেয় ওইখানে, তাহলে ধারকত্ব বেড়ে যাবে। মানে এটা করবে কি, এত কাগজ কোত্থেকে কুড়িয়ে নিয়ে আসবে, বুঝছো তো? মাথায় রাখবা এগুলো হয়েছে। গলীয় গলীয় ধারকের ক্ষেত্রে ধারকত্ব C is equal to four pi epsilon naught into R. এ দুটোই প্রতিপাদন করা যায় খুব সিম্পলি, কিন্তু এখন না করি, এক ব্যাচে করেছি। ওদেরকে কিন্তু কিছু জিনিস আবার দিইনি, এগুলো তোমাদের দিচ্ছি, বুঝছো? মানে বৈষম্য না, বৈষম্য না, ঠিক আছে? ওরাকে হয়তো চকলেটগুলো দিয়েছি, তোমাদের চিপসগুলো দিলাম, এইরকম। দুটোই খারাপ। তাহলে এইখান থেকে বলো ফোর পাই এপসাইলন not, এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এটা একটা নির্দিষ্ট মান, then C depends upon R. তাহলে গোলক যদি গোল ধরো গোলীয় ধারক, এটার একটা ব্যাসার্ধ দিয়েছি টু সেন্টিমিটার, এরকম একটা ধারক বানাইছে, আর আরেকটা ধারক দিয়েছি এরকম, তার ব্যাসার্ধ শুনলাম যে থ্রি সেন্টিমিটার। কোনটার ধারকত্ব বেশি হবে? তাহলে যার ব্যাসার্ধ বেশি তার ধারকত্ব, ও বেশি চার্জ জমা রাখতে পারবে, ওর তল দেখো, ওর স্ফিয়ার বেশি, ও চার্জ জমা রাখতে পারবে বেশি। আর কোনো কথা আছে না?
এই দুটো ধারকের ধারকত্ব গেল। ওরও শোনো, এটাও যদি শূন্য মাধ্যম না হয়ে অন্য কোনো মাধ্যম হয় তখন কিরকম হবে ধারকত্ব? তখন এই যে সি স্টার দিয়ে লিখে দিলাম four pi epsilon naught K আর কি হয়ে গেল আর। আন্ডারস্টুড? এই হলো ধারকের ধারকত্বের সমীকরণ। এগুলো আমাদের খুব কাজে লাগবে তো তাই। এরপরে আসো আমরা ধারকের সমবায় পড়ব। আজকে শুধুই থিওরি, দেন গাণিতিক প্রবলেম যখন প্র্যাকটিস করব তখন টানা এগুলো করতে থাকবো।